হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকে ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি Ziva ক্যাটালগের নতুন একটি ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রিনে। সো আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু খুবই স্পেশাল, because এই যারা হচ্ছে কটনের সাথে কটন ওড়না পছন্দ করেন না, কটনের সাথে লাক্সারি শিফন দোপাট্টা ওড়না পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। সো তিনটি কালার অ্যান্ড দুটি কালার অ্যান্ড হচ্ছে আরেকটি ডিজাইন আমাদের কাছে আছে। আমরা এক এক করে প্রত্যেকটি ডিজাইন অ্যান্ড কালারগুলো আপনাদেরকে দেখাবো। যারা অর্ডার দিতে চাচ্ছেন আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ক্যাটালগটা দেখাচ্ছি ফার্স্ট অফ অল, দেন হচ্ছে ডিজাইনটা এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা আছে নেকের এখানটা কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কগুলি করা আছে। আর সম্পূর্ণ জামাটার ভিউটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। এই কালারগুলি কিন্তু যেই কোনো গায়ের রঙেই মানাবে অ্যান্ড এগুলো মার্কেটের টপ ডিমান্ডেবল কালেকশন। সো আমি একটু ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর লাক্সারি শিফনের ওড়নাটা, আপনার সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু আর এই ডিজাইনটা করা আছে, এত সুন্দরভাবে চুনরির মতো করে ডিজাইনটা করা আছে। আর এটার যে ডিজাইন আর কালারগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে কালারটা দেখাবো এটার জন্য তো সব আপুরা পাগল হয়ে যাবেন, এত সুন্দর একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমি একটু খুলে দেখাচ্ছি, আমি সবসময় খুলে দেখাতে প্রেফার করি, because অনেক আপুরাই দেখা যায় অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন। তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। এই জন্য আমি প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু সুন্দরভাবে গর্জিয়াসভাবে আপনার ডিজাইন করা আছে। আর যে নেকটা আছে নেকটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন একটু ধরো, সুন্দর করে একটু ধরো। এই যেটা হচ্ছে আপনার কামিজের নেকটা, কামিজের নেকের এখানটায় দেখেন কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইনটা করা আছে। এত সুন্দর এই কালেকশনগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকাতে আপনারা এত চমৎকার এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কয়েকটি ধাপে ধাপে এখানে ডিজাইন করা আছে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন এত চমৎকার কালেকশন। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্যাব্রিক। আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে।
তো এটার ওড়নাটা কিন্তু আপনারা পাচ্ছেন পিওর জর্জেটের ভিতরে। দুটি ওড়না আমাদের কাছে এসেছে, লাক্সারি শিফনের ওড়না অ্যান্ড হচ্ছে অ্যান্ড হচ্ছে পিওর জর্জেটের ওড়না। সো এটা আরেকটি কালার দেখেন কত সুন্দর। মানে আজকে যে তিনটি প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি মাশাআল্লাহ প্রত্যেকটি প্রোডাক্টেরই হচ্ছে আউটফিট লুকিংগুলি প্লাস হচ্ছে কালার কম্বিনেশনটা। আর যেহেতু Ziva ক্যাটালগের সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন, তারা কিন্তু অনেক দিন পরে পরে তাদের নতুন নতুন ডিজাইন লঞ্চ করে। সো এবার একটা একটু ভিন্ন ধরনেরভাবে তারা লঞ্চ করেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। তো ওড়নাগুলি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই, এগুলো কিন্তু ফ্যাশনেবল ওড়না, অনেক বেশি বড় হবে তেমন কিন্তু না। ফ্যাশনেবল ওড়নাগুলি হচ্ছে একটু শর্ট থাকে। সো আপনারা যারা নেবেন অবশ্যই হচ্ছে আরও ডিটেলসলি জেনে নেবেন। আমাদের এই তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।